মাত্র ৫ টাকা খরচ করে এরকম নরম তুলতুলে মিষ্টি একবার বানিয়ে দেখুন, দেখবেন দোকান থেকে আর কিনে আনতে ইচ্ছেই হবে না। দেখতে যত সুন্দর, খেতেও অনেক বেশি মজার। খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন। মিষ্টি হবে একদমই নরম তুলতুলে আর রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে মাত্র ৫ টাকা সুজি দিয়ে নরম তুলতুলে রসে ভরা লাল মিষ্টি বানিয়ে দেখাবো। এইভাবে মিষ্টি তৈরি করলে দেখবেন দোকান থেকে আর কিনে আনতে ইচ্ছে হবে না। এত সহজ আর খেতে এত ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো। তো সবার প্রথমেই গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এইখানে আমি নিয়েছি সুজি। ছোট্ট একটা বাটি মেপে ১০ টাকা দামের এক প্যাকেটের অর্ধেক নিয়েছি। আপনারা চাইলে আরো বেশিও নিতে পারেন। এবারে শুকনো কড়াইয়ে নিয়ে নেব
আর দিয়ে দেব ১ চামচ ঘি। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সুজিটা একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা একদমই হালকা রাখতে হবে।
আর এখানে যত সুন্দর করে সুজি ভাজা হবে তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো খেতে ভালো লাগবে। আবার এখানে কিন্তু সুজিটা ভেজে লাল করে ফেলা যাবে না, একদমই হালকা আঁচে রেখে ভাজতে হবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে সুজিটা আমি ভেজে নিয়েছি। এবারে আমি ঠিক এই বাটি নিয়েছি, এই বাটি মেপে কিন্তু আমি সুজিটা নিয়েছিলাম এক বাটি। তো এক বাটি সুজির জন্য নিয়ে নেব 2 বাটি লিকুইড দুধ। দুধের পরিবর্তে চাইলে জলটাও নিতে পারবেন, তবে দুধটা দিলে খেতে বেশি ভালো লাগবে। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো এখানে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটু রান্না করে নেব আর সুজির একটা ডো বানিয়ে নেব। আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই হালকা রাখতে হবে।
তো এই দেখুন, রান্না করতে করতে এখানে কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। আর এখানে কিন্তু ডোটা খুব বেশি নরম হবে না, আবার কিন্তু খুব বেশি শক্ত হবে না। ঠিক এক বাটি সুজি হলে 2 বাটি লিকুইড দুধ বা জল দিলেই যথেষ্ট। এবারে ডোটা নামিয়ে নেব।
এবারে এই ডোটা হালকা করে একটু ঠান্ডা করে নেব। আবার খুব বেশি ঠান্ডা নয়, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে।
হালকা যখন ঠান্ডা হয়ে যাবে ডোটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে ডোটা মেখে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে রসগোল্লার মতন তৈরি করে নেব। দু হাতের মধ্যে নিয়ে একটু ভালো করে গোল করে নেব। তো এই দেখুন, এখানে একটা রেডি হয়ে গেছে। আর খুব বেশি কিন্তু বড়ও করিনি, খুব বেশি ছোটও নয়। এই দেখুন। তো বাদ বাকি সব মিষ্টিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। তো এই দেখুন, এখানে সবগুলো মিষ্টি আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে এদিকে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়েছি, তেলটা একটু ভালো করে গরম করে নেব। এবারে এই তৈরি করে রাখা মিষ্টিগুলো এক এক করে তেলে ছেড়ে দেব। তো এই দেখুন, এখানে সবগুলো মিষ্টি আমি তেলে ছেড়ে দিয়েছি। এইভাবে করে কড়াইটা ধরে একটু নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচের দিকটা পুড়ে যাবে। এবারে মিডিয়াম আঁচে রেখে একটু ভেজে নেব। আর মাঝে মাঝে এভাবে করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে মিষ্টিগুলো খুব বেশি লালচে করব না, হালকা যখন একটা কালার আসবে তখনই তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন, সবগুলো মিষ্টি আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর মিষ্টিগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে।
এবারে একটা চিনির রস রেডি করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে নিয়েছি আমি চিনি, আর আমি এখানে যতটা সুজি ঠিক তার ডবল নিয়েছি। এক বাটি মানে 200 গ্রামের মতন আমি চিনি নিয়েছি।
আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য নিয়েছি 4টে এলাচ, একটু ফাটিয়ে দিয়ে দেব জল। আর জলটা হবে যতটা চিনি ততটাই জল। ভালো করে নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব, আর চিনির রসটা একটু ফুটিয়ে নেব।
আর এখানে চিনি রসটা কিন্তু খুব বেশি ঘন করতে হবে না, শুধুমাত্র ফুটে উঠলেই হয়ে যাবে। তো এই দেখুন, এখানে চিনি গলে গিয়ে চিনি রসটা ফুটতে শুরু করেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে গরম গরম চিনির রসে মিষ্টিগুলো ছেড়ে দেব। ভালো করে নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নেব। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য।
আর এখানে একদমই সময় লাগবে না, মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যেই দেখবেন মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর এখানে দেখুন কতটা রস টেনে গেছে, আর মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে বড় বড় হয়ে গেছে। এই দেখুন, দেখে বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে মিষ্টিগুলো। এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, উপরে কিছুটা রসও দিয়ে দিচ্ছি। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। একটা মিষ্টি আপনাদেরকে ভেঙেও দেখাই যে কতটা নরম হয়েছে ভেতর থেকে।
বন্ধুরা, আজকে এই সুজির মিষ্টির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।